বন্ধু, একটু ঘুরতে শেখো। কে জানে, কালকে হয়তো টাকা থাকবে কিন্তু সময় থাকবে না। আজকে তোমার কাছে সময় আছে কিন্তু ঘুরতে যেতে চাও না। একদিন এমন আসবে যেদিন তোমার কাছে টাকা অনেক থাকবে, কিন্তু তখন আর ঘোরার কোনো মানুষ পাবে না, অথবা তুমি নিজে টাইম পাবে না, তোমার শরীর সাথ দেবে না। তাই একটু একটু করে টাকা জমিয়ে এই বয়সেই ঘুরে নাও। বাইরের জগৎটাকে দেখো, দেখো না বাড়ির থেকে বাইরে বেরিয়ে কত সুন্দর সুন্দর জায়গা আছে, যেগুলো ঘুরলে তোমারও খুব ভালো লাগবে। আমরা তো সারা জীবন সময় পাবো টাকা ইনকাম করার, কিন্তু কখনো ঘোরার সময়টা পাবো না। তাই বলবো, ঘুরে নাও বন্ধু, মন খুলে ঘুরে নাও।